হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, প্রচণ্ড গরম, তো 40-42 ডিগ্রি তো তাপমাত্রা গরমের মধ্যে, তো পাখি কিন্তু একটু বেশি বেশি যত্ন নিতে হবে। আর বিশেষভাবে আপনারা একটু যেখানে গরম কম লাগে সেরকম স্থানে কিন্তু পাখিগুলো রাখলে ভালো হবে। আর দ্বিতীয় কথা, একটু জল স্প্রে করবেন। তো স্প্রে করে জল দিলে ওদের ঠান্ডাটা একটু ঠান্ডার মতন থাকলে ভালো হয়। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি এসছে বা কেমন দাম রেখেছি সেগুলো তো আপনাদের দেখাবোই। তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো শেয়ার করে দিলে আপনারা দেখতে পাবেন বা অন্য যাকে শেয়ার করে দিলে অন্য আরও লোকে দেখতে পাবে, তো তাদেরও এই ভিডিওটা দেখলে অনেকে হয়তো বা উপকৃত হবে বা তারা কোথা থেকে পাখি কিনবে বা কেমন দামে কিনবে সেগুলো কিন্তু এই ভিডিওটায় দেখতে পেলে তাদের উপকার হবে। তো বন্ধুরা, আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা চলুন কি কি পাখি আছে আমি দেখাবো, এক এক করে কিন্তু আমি দেখাচ্ছি কি কি পাখি আছে আজকে কিন্তু অফলাইনে আছে, আমি দেখাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথমে আমি দেখাবো এখানে albino split, albino black eye split. তো এগুলো দাম রেখেছি 1200 টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর এখানে দেখুন ভাইলেট মার্কস আছে, ভাইলেট মার্কসগুলো দাম রেখেছি 1200 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1200 টাকা পেয়ার। ভাইলেট মার্কস কিন্তু এখানে অ্যাডাল্ট পাখিও আছে, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সবই আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর কাছাকাছি হলে আমরা ডেলিভারি করি, তো যদি ডেলিভারি প্রয়োজন হয় তো কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা দেখুন, ভালো করে কিন্তু আমি দেখাচ্ছি। আর পাখি কেনার বা নেওয়ার আগে অবশ্যই আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে পাখি নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাছে নিয়ে একদম ভিডিও করছি, তো কেউ আমাকে ফোন করে বলবেন না হোয়াটসঅ্যাপে পাঠাতে। আপনারা ভিডিওগুলো ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন ভায়োলেট মার্কস, এখানে ভায়োলেট মার্কসগুলো দাম রেখেছি মাত্র 1200 টাকা। অ্যালবিনো ব্ল্যাক আই 1200 টাকা, একদম ধামাকা রেট চলছে। এই পাখিগুলো নতুন এসছে, আগের পাখি সব বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখুন খুবই সুন্দর মার্কিন এবং সাইজ দেখুন, ভায়োলেট মার্কসের সাইজগুলো দেখুন কত বড়, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি।
দেখুন অনেক বড় বড় সাইজ, এখানে অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট আছে, যার যেটা লাগবে সে নিতে পারবেন। ধামাকা অফারে মাত্র 1200 টাকা করে পেয়ার। এখানে আছে lutino Fischer, lutino Fischer black eye, lutino Fischer black eye পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার ব্ল্যাক আই। দেখুন খুবই সুন্দর মার্কিন এবং সাইজ দেখুন কত সুন্দর কালার, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন কালারগুলো খুবই ভালো, অনেক পাখি ছিল তো সেগুলো সব চলে গেছে, এখন অল্প কিছু আছে, আবার পরে পাখি ঢুকবে এগুলো। তো লুটিনো ফিশার কিন্তু অল্প কিছু আছে, যারা নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন, এখনও আছে কিন্তু, ঠিক আছে, এখনও আছে। 1000 টাকা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার, ধামাকা। লুটিনো ফিশার, লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র 1000 টাকা পেয়ার। তো এখানে আছে দেখুন কিছু লুটিনো ককাটেল, ককাটেল আছে, অনেক ককাটেল ছিল সব চলে গেছে, এখনও আছে কিছু। তো এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, মাত্র 1600 টাকা করে পেয়ার। দেখুন বন্ধুরা সব কিন্তু লুটিনো আছে, মাত্র 1600 টাকা পেয়ার। খুবই দারুণ সাইজ, দেখুন আমি একটু সাইজটা দেখাচ্ছি, এবং ফুল অ্যাডাল্ট পাখি। এই দেখুন কত বড় সাইজ, খুবই সাইজ বড় এবং খুব সুন্দর মার্কিন। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া, মাত্র 1600 টাকায় অ্যাডাল্ট ককাটেল পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা পেয়ার। সব একদম আপনার নিলেই নিয়ে ব্রিডিং বক্স দিতে পারবেন, এত মানে রেডি পাখি এবং অ্যাডাল্ট পাখি মাত্র 1600 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন সাইজ, দেখুন কোয়ালিটি, দেখুন কত বড় সাইজ, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন আমার ফোনেতে আসছে না এত বড়। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। ককাটেল পাখিগুলো মাত্র 1600 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা খুবই সুন্দর মার্কিন এবং কালার, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন 1600 টাকা। তো আপনারা জানেন পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম বলছি এটাই হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে অনেক পাখি ছিল সেগুলো চলে গেছে, এখানে পাখি সব ফাঁকা হয়ে গেছে, এখানে নেই। তো আর বন্ধুরা এখানে আছে ব্লু মার্কস, ব্লু মার্কস আছে এখানে এক পেয়ার, ব্লু মার্কস পেয়ারটা পড়বে 850 টাকা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এখানে আছে গ্রিন ফিশার, তো গ্রিন ফিশার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র, গ্রিন ফিশার মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন মাত্র, এই দেখুন গ্রিন ফিশার খুব সুন্দর মার্কিন এবং সাইজই খুব ভালো। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায় গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন। আর এখানে আছে বন্ধুরা মপ মার্কস, তো মপ মার্কস আছে 850 টাকা পেয়ে যাচ্ছেন মপ মার্কস। আর গ্রিন ফিশার পেয়ে যাচ্ছেন 750 টাকা, মপ মার্কস 850 টাকা। তো ধামাকা অফার, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন ধামাকা অফারে।
তো বন্ধুরা দেখুন এখানে আছে অ্যালবিনো রেডাই আছে, আর এখানে ইউবিং আছে এক পেয়ার। তো এক পেয়ার ইউবিং আছে, এই পেয়ারটার দাম রেখেছে 3000 টাকা। আর অ্যালবিনো রেডাই এগুলো 3000 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। ইউবিং আছে এক পেয়ার, ইউবিং পেয়ারটাও কিন্তু 3000 টাকা পেয়ার। তো ইউবিং এক পেয়ারই আছে, যারা নেবেন একজনই পাবেন, এক পেয়ার আছে। খুবই সুন্দর মার্কিন এবং কালার দেখুন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা, একদম সুন্দর পেয়ার, 3000 টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye পড়ে যাবে 2000 টাকা করে পেয়ার। বন্ধুদের জন্য দাম রেখেছি 2000 টাকা পেয়ার। দেখুন কত সুন্দর কালার এবং মার্কিন দেখুন, দেখুন পাখির কালার কোয়ালিটি মার্কিন দেখে কিনবেন। পাখির কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কালারটা দেখুন, এগুলো কিন্তু সেমি অ্যাডাল আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা পেয়ার। দেখুন সব লাল চোখের কিন্তু, এগুলো 2000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার, ধামাকা অফার পেয়ে যাচ্ছেন 2000 টাকা। লুটিনো ফিশার রেড আই মাত্র 2000 টাকা। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং মার্কিন দেখুন, খুবই সুন্দর মার্কিন। তো এগুলো 2000 টাকা পেয়ে যাচ্ছেন। তো এখানে আছে অস্ট্রেলিয়ান ডাব। দেখুন বন্ধুরা এখানে এক পেয়ার আছে অস্ট্রেলিয়ান ডাব, খুবই দারুণ কোয়ালিটি দেখুন, খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা অস্ট্রেলিয়ান ডাব আছে এক পেয়ার, এটার দাম রেখেছি 1400 টাকা। অস্ট্রেলিয়ান ডাব এক পেয়ার 1400 টাকা, খুব দারুণ পেয়ার, 1400 টাকা পেয়ে যাচ্ছেন অস্ট্রেলিয়ান ডাব। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখুন সাইজ দেখুন কত বড় সাইজ, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি কত বড় সাইজ দেখুন, এবং কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালার। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন 1400 টাকা। তো এক ভাই আমাকে ফোন করেছিল নেওয়ার জন্য, এর আগের ভিডিওতে আমি বলেছি যে এই প্যাকেটে চলে যাবে, কিন্তু ওই লোকটা আমাকে আর পরে যোগাযোগ করেনি। তো এই পেয়ারটা বিক্রির জন্য আছে এখনও, যদি কেউ নেন পেয়ে যাবেন মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1400। বন্ধুরা 1400 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন লাল চোখ আছে এগুলো কিন্তু, তো এগুলো 1400 টাকা পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার, একদম ধামাকা অফার।
এই দেখুন বন্ধুরা, এটা আছে black cap conure. Black cap conure পেয়ে যাবেন মাত্র 6500 টাকা, একদম রেডি পেয়ার, বন্ডিং পেয়ার এবং অ্যাডাল্ট পাখি। তো বন্ধুরা, এই পেয়ারটা অনেকেই নিতে চেয়েছিলেন, তো একজনে আমাকে বুকিং করে রেখেছিল, এর জন্য আমি কাউকে দিইনি, কিন্তু ওই লোকটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে উনি পাখিটা নিতে পারছে না, আমাকে ফোন করে বলেছে। তো বন্ধুরা, এই পেয়ারটা বিক্রির জন্য আছে, যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। ব্ল্যাক কাপ কনুর একদম অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর মার্কিন এবং সাইজ। তো পেয়ারটা আমি রেখে দিয়েছি, একজনে আমাকে বুকিং করেছিল এই জন্য রেখে দিয়েছিলাম। তো উনি এখন নিতে পারছে না, উনি অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, তো সেই জন্য নিতে পারছে না। তো বন্ধুরা, এটা বিক্রির জন্য আছে, যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। ব্ল্যাক কাপ কনুর একদম রেডি পাখি। এর আগে আমাকে অনেকেই ফোন করেছিল ব্ল্যাক কাপের জন্য, তো তখন উনি বুকিং করেছে, এই জন্য কাউকে বলিনি দেবো। তো এবারে উনি নিতে পারছে না, সেই জন্য আমি কিন্তু এবার বলছি। দেখুন বন্ধুরা, একদম রেডি পাখি এবং খুব সুন্দর পেয়ারটা 6500 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফার। ব্ল্যাক কাপ কোনো মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন কালার, দেখুন কোয়ালিটি, দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত বড় সাইজ এবং কোয়ালিটি দেখুন, খুব দারুণ কোয়ালিটি এবং একদম বন্ডিং পেয়ার, রেডি পেয়ার। তো এই পেয়ারটা নিলে 6500 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এখানে আছে এক পেয়ার দেখুন পাল প্যাসলেস। তো এই পাল প্যাসলেস যারা রেখেছি দাম রেখেছি মাত্র 5200 টাকা। দেখুন বন্ধুরা, অ্যাডাল্ট পাখি আছে। তো এই পেয়ারটা মাত্র 5200 টাকা পেয়ে যাচ্ছেন। পাল প্যাসলেস পেয়ে যাচ্ছেন মাত্র 5200 টাকা পেয়ে যাবেন, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। 5200 টাকায় এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। দেখুন পাল প্যাসলেস কত বড় সাইজ, দেখুন এই আবার লেজটা দেখছি, হ্যাঁ লেজটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা অনেক বড় সাইজ। তো এটা পেয়ে যাচ্ছেন 5200 টাকা। তো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 5200 টাকা। এই দেখুন বন্ধুরা, এখানে আছে কিনসান বিলি, কিনসান বিলি আছে এখানে এক পেয়ার। দেখুন এই পেয়ারটা দাম রেখেছি মাত্র 8600 টাকা। কিনসান বিলি খুব সুন্দর পেয়ার এবং ডিএনএ পেপার সহ কিনসান বিলি পেয়ে যাচ্ছেন আপনারা। কিনসান বিলি পেয়ে যাচ্ছেন মাত্র 8600 টাকা। কিনসান বিলি পেয়ে যাচ্ছেন 8600 টাকা বন্ধুরা, ধামাকা অফার, একদম ধামাকা অফার। কিনসান বিলি মাত্র 8600 টাকা, ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন কিনসান বেলি। কিনসান বেলি পেয়ে যাচ্ছেন 8600 টাকা।
এই দেখুন পুরো লাল ওদের ডানা, তারপর ওর বডি লাল আছে, তো ফোনে বোঝা যাচ্ছে না ভালো। তো দেখুন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8600 টাকা। তো বন্ধুরা দেখুন এখানে আছে পারবুলু, পারবুলু আছে, পারবুলুর দাম 1400 টাকা পেয়ার। পারবুলু দেখুন খুবই সুন্দর মার্কিন এবং কালার। আর একটা আছে ব্লু ফিশার, তো ব্লু ফিশার এক পিস আছে, তো এটার রেট আমি বলবো না, যদি কারো দরকার হয় তাহলে ফোন করে জেনে নেবেন। তো ব্লু ফিশার এক পিসই আছে, তো এই পেয়ার এক পিসের দাম আমি বলছি না, যদি কারো লাগে অবশ্যই ফোন করে জেনে নেবেন। আর এখানে পারবুলু আছে, পারবুলুর দাম রেখেছি মাত্র 1400 টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1400 টাকা পেয়েছেন সুন্দর সুন্দর পারবুলু। তো দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, আমি কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর কালার এবং মার্কিন। তো এখানে বেছে নিতে পারবেন মাত্র 1400 টাকা করে পেয়ার, 1400 টাকা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। তো এখানে আছে দেখুন বন্ধুরা সেবেল, এই দেখুন সেবেলের কালারটা দেখুন, কোয়ালিটিটা দেখুন। সেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ার, সেবেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা পেয়ার। দেখুন বন্ধুরা কত সুন্দর মার্কিন এবং কালার, একদম সাইজ সেরকম বড় বড় জাম্বু জাম্বু সাইজ আমি কাছে নিয়ে দেখাচ্ছি। 1500 টাকা পেয়ে যাচ্ছেন সেবেল, খুব সুন্দর মার্কিন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1500 টাকা সেবেল। দেখুন কত সুন্দর মার্কিন, দেখুন গলার কাছটা পুরো সাদা, খুবই সুন্দর মার্কিন পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা পেয়ার, মাত্র 1500 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন সেবেল। তো বন্ধুরা এখানে আছে আমি দেখাচ্ছি, এই দেখুন এখানে আছে green Fischer opaline. Green Fischer opaline কিন্তু আমার কাছে অনেকে চেয়েছে, ফোন করেছে। এখানে দেখুন, তো আরও এক দাদা আজকে সকালবেলা নিয়ে গেছে। তো গ্রিন ফিশার অফলাইন অনেক ছিল এখানে, তাও এখন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা অফারে একদম 2500 টাকা pair green Fischer opaline. Green Fischer অফলাইনে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়, একদম ধামাকা। দেখুন কালারটা দেখুন, আমি কাছে নিয়ে একটু দেখাচ্ছি, কালার একদম ফুললি কালার আছে, খুব সুন্দর মার্কিন। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই দেখুন কালার আছে, একদম ধামাকা কালার আছে, খুব সুন্দর কালার মার্কিন। Green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা করে পেয়ার। এগুলো সেমি অ্যাডাল আছে, 2500 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর মার্কিন। দেখুন বন্ধুরা খুব সুন্দর ধামাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এখানে আছে ডাইলো, ডাইলো আর বেশি নেই, 3 পিস আছে আর সব চলে গেছে। ডাইলো আছে 1200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা ডাইলো 1200 টাকা করে পেয়ার। এগুলো মার্কিন খুব ভালো, দেখুন কালারটা দেখুন, খুবই সুন্দর কালার এবং মার্কিনও ভালো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা, একদম ধামাকা হোলসেল রেট 1200 টাকা হোলসেল, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1200 টাকা।
দেখুন বন্ধুরা, কালার দেখুন, মার্কিন দেখুন। আরও পাখি ছিল, সেগুলো বেরিয়ে গেছে, এখন এই 3 পিসের মতন আছে এই ডাইলো। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। তো বন্ধুরা দেখুন, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন 1200 টাকা, খুবই সুন্দর মার্কিন। বন্ধুরা দেখুন, এখানে একটি ঝান্ডিয়া আছে আর একটা সান আছে। এই পেয়ারটা অ্যাডাল্ট পেয়ার এবং ডিএনএ পেপার সহ এটা অ্যাডাল্ট পেয়ার আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, একদম ধামাকা রেটে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা পেয়ার। একদম খুবই সুন্দর মার্কিন, এই কালার দেখুন, একদম বুকের কাছে পুরো লাল। এটা হলো সান কনুর। আর এখানে আর একটা আছে দেখুন ঝান্ডিয়া। তো ঝান্ডিয়া কনুরটাও কিন্তু হেভি সাইজ এবং বুকের কালারটা পুরো লাল। আমি দেখাতে পারছি না কারণ ও ঠিক বসছে না, তো দেখছি। দেখুন বন্ধুরা, একদম পুরো লাল, ওর বুকের কাছটা পুরো লাল আছে। ঝান্ডিয়া কনুরটা পুরো লাল। তো আমি একটু দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে পুরো লাল আছে। তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 14,000 টাকা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 14,000 টাকা পেয়ে যাচ্ছেন ছান এবং ঝান্ডিয়া কনুর। তো খুবই সুন্দর মার্কিন এবং ডিএনএ পেপার সহ। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার যখন এই পাখি ঢুকবে আমি নতুন নতুন ভিডিও করে আপলোড করব। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.